প্রশ্নে জানতে চেয়েছেন, নেইল পলিশ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এটি তার প্রশ্ন, প্রথম প্রশ্ন।
জি, নেল পালিশ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা এটা নয়। বিষয়টা হলো নেল পালিশ সাধারণত নামাজের ক্ষতি করে না, কিন্তু অজু হয় না। কাজে আপনি যদি অজু করেন, অজুর পরে নেল পালিশ ব্যবহার করেন, তাহলে ওই অজু থাকা পর্যন্ত নামাজ হবে, কিন্তু পরে যখন অজু করবেন, পরের অজুর আগে আবার ওটা তুলতে হবে, নইলে আপনার নখে পানি না যাওয়ার কারণে অজু হবে না। অর্থাৎ যে অংশটা অজুর সময় ধুইতে হয় ওটার উপর আর্টিফিশিয়াল কোনো পর্দা যদি থাকে যেটা পানি বন্ধ করে, যদি মেহেন্দি থাকে অন্যান্য পানি বন্ধ করে না, পানি নিরোধক কোনো পর্দা থাকলে ওটা তুলতে হবে যদি আর্টিফিশিয়াল হয়। আর যদি এমন কিছু হয় যেটা চিকিৎসার কারণে হয়েছে, যেটা তোলা যায় না, জীবনের জন্য প্রয়োজন, এটা তোলার প্রয়োজন নেই।
আলহামদুলিল্লাহ। ওনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ব্যাংকের ডিপোজিটের যে লাভ, এটা ব্যবহার করলে ঠিক হবে কিনা, সুদ হবে কিনা?
ব্যাংক আমাদের দেশে সাধারণভাবে কনভেনশনাল ব্যাংক, তারা বলে কই সুদের লেনদেন করেন, আর সুদের লেনদেনের লাভ সম্পূর্ণ হারাম। সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী হওয়া, সুদ লেখা, এগুলো সবই ভয়ঙ্কর পাপ। কিছু ব্যাংক রয়েছে আমাদের দেশে, 18-20টা ব্যাংক আছে যারা ইসলামী শরিয়া মতো লেনদেন করেন বলে দাবি করেন। তাদের লেনদেনের ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, তবে আমরা যদি অন্তত প্রকাশ্যে না দেখি, যেমন একজন বলছে আমি চাউলের ব্যবসা করি, আমি তাকে কিছু টাকা দিতে পারি, তিনি লাভ দিয়ে আমাকে দিতে পারেন, তার লাভের অংশ টাকার উপরে নয়, কিন্তু গোপনে তিনি ওজনে কম দেন বা গোপনে হিরোইনের ব্যবসা করেন, এটা আমার না জানা থাকলে আমার সমস্যা হবে না। কিন্তু আমি যদি জানি তিনি হিরোইনের ব্যবসা করেন চাউলের নামে, তখন তাকে এর সাথে আমি লেনদেন করতে পারি না। এই জন্য যদি কোনো ইসলামী শরিয়া মতো চলে, এগুলো সুপরিচিত কোনো ব্যাংকের ডিপোজিট থেকে লাভ দেন তারা, শরিয়া মোতাবেক আশা করি সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। এরপর।